والقمر بحسبان والنجم والشجر يسجدان وفضل زمانا على زمان كما فضل مكانا على مكان وانسانا على انسان ونشهد ان لا اله الا الله وحده لا شريك له لا زد له ولا ند له ولا مثل له ونشهد ان سيدنا ومولانا محمدا عبده ورسوله اللهم صل على محمد النبي الامي وعلى اله وسلم تسليما وبعد فأعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم فمن كان يرجو لقاء ربه فليعمل عملا صالحا ولا يشرك بعبادة ربه أحدا فقال رسول الله صلى الله عليه وآله وسلم أخلص دينك يكفك العمل القليل صدق الله مولانا العظيم صدق رسوله النبي الأمي الكريم ونحن على ذلك من الشاهدين والشاكرين والذاكرين والحمد لله رب العالمين سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم. رب اشرح لي صدري ويسر لي أمري واحلل عقدة من لساني يفقه قولي. عمل زندگی بنتي هي جنة في جهنم بھی عمل سے زندگی بنتی ہے جنت بھی جہنم بھی یہ کھا کے اپنی فطرت میں نوری ہے نا ناری یہ خا کے اپنی فطرت میں نوری ہے نا ناری اعمال یہ جنت کی ہمرا اخلاص کے یہ جنت کے ہمراہ پرہز کے مقاصد ہے جو تقوا سے حسلماند پرز کے مقاصد ہے جو تقوا سے حسن ماند بغیر جو اعمال ہو اخلاص و تقوا برباد تیرے زندگی اے

মুহাম্মাদুর রাসূলুল্লাহ জাতীয় উলামা মাশায়ে পরিষদ কর্তৃক আয়োজিত আজকের এই জুলাই অভ্যুত্থান শহীদদের মাগফিরাত কামনায় এবং আহতদের সুস্থতা কামনায় আজকের এই ওয়াজ ও দোয়া মাহফিল উপস্থিত মুহতারাম সম্মানিত সভাপতি হযরতুল আল্লাম মাওলানা নুরুল হুদা ফাইজি দামাত বারাকাতুহুম প্রধান অতিথি মাননীয় ধর্ম বিষয়ক উপদেষ্টা ডক্টর আফাম ও খালিদ হোসাইন দাহমদ হুম। অন্যান্য হজরতুল্লা মাইকরম আজকের এই মাহফিলে সকলের প্রিয় মানুষ আধ্যাত্মিক রাহবার হজরত পীর সাহেব হুজুর চর্মনা এবং নায়েবে আমিরুল মুজাহিদিন আগত বিভিন্ন জায়গা থেকে আল্লাহ পাখের আশাকিন জাকিরিন শাহিরিন মহিব্বিন মুরুবিয়ান এজাম কলিজা টুকরা যুবক বন্ধুগণ নেহের ছোট ভাই মাইকের আওয়াজ রতা মা বোনেরা দেশের শীর্ষস্থানীয় হজরাতুলামাই করম দিক নির্দেশনামূলক কোরআনসূন্না ভিত্তিক আলোচনা রেখেছেন ইনশাআল্লাহ অল্প সময়ের মধ্যে রুহানি আলোচনা নিয়ে আসবেন হজরত পীর সাহেব হজুর নায়েবে আমিরুল মুজাহিদিন সহ এরপরে দোয়া হয়ে যাবে আমি দোয়ার জন্য বসছি দোয়া করি আল্লাহ পাক রব্বুল আলমিন আজকের আয়োজনকে হেদায়তের জন্য কবুল করেন জুলে অভ্যুত্থানে যারা দুনিয়ার থেকে চলে গেছেন আল্লাহ তাদেরকে সাহায্যের মর্যাদা দান করেন সাথে সাথে ঢাকার কয়েকদিন আগে বিমান দুর্ঘটনায় যারা দুনিয়ার থেকে চলে গেলেন আল্লাহ তাদেরকেও শাহাদাতের উচ্চ মর্যাদা দান করেন যারা বেঁচে আছেন অসুস্থ অবস্থায় আল্লাহ তাদেরকে সুস্থতার নে দান করেন যারা পরিবার আপনজন সন্তান হারিয়ে ব্যতীত আল্লাহ তাদেরকে ধৈর্য ধারণকারীদের অন্তর্ভুক্ত করে দিন এবং যাদেরকে হারিয়েছেন এদের বিনিময়ে আল্লাহ উত্তম নেয়ামত দান করেন যারা এত সুন্দর আয়োজনের পেছনে মেহনাত করেছেন ওলামাইকার বিশেষ করে বাংলাদেশের বর্তমান যুগে তরুণ প্রজন্মের সকলের হৃদয়ের স্পন্দন বাতিলের আতঙ্ক হজরতুল আল্লাহ মুফতি রেজাউল করিম আবরার দামাত বারাকাতুহুম মুফতি শামসুদ্দোহা আশরাফি দামাত বারাকাতুহম সহ এই মেহনত করেছেন বিভিন্ন ওলামাই খেরামকে এক জায়গায় করেছেন এটা তাদের দ্বারাই সম্ভব যাদের অন্তর প্রশস্ত আল্লাপাক আমাদের সকলের প্রশস্ত অন্তর দান করুন জাতি ওলামা মাসায় পরিষদ একটি ঐক্যের প্ল্যাটফর্ম পাক এই প্ল্যাটফর্মকে ঐক্যের জন্যই কবুল করেন সংক্ষিপ্ত দু চারটি কথা বলার নিয়তে কোরআনে হাকিমের এক টুকরো আয়াতে খেরিমা সুরায় কাহাফের শেষের দিকে তেলা করেছি নবীজির হাদিস থেকে এক টুকরো হাদিস পড়েছি আল্লাহ বাক বলেন ফামান কান আই রজুল ইখা আরব বিহি আমাল আমাল আনসা যারা অন্তর থেকে ইচ্ছা করে রাদা করে রবের সাথে মোলাকাত করবে আল্লাহ বলেন তাদের জন্য করণীয় নে কামুল বলা ইউ শিরিক বি ইবাদাতের রব বিহি তাদের জন্য বর্জনীয় তার রবের সাথে এবাদাত করতে গিয়ে অন্যকে অংশীদার মানাবে না শিরিক করবে না নবীজি বলেন আখলিস দি না কায়াকফিকেল আমালুল কলিল দুনিয়ার উম্মত তোমাদের ইমান আকিদা পরিশুদ্ধ করো অল্প আমল নাজাতের জন্য যথেষ্ট হয়ে যাবে আয়াত এবং হাদিসের মূল আলোচ্য বিষয় আমল সম্পর্কে কিছু কথা আমল আল্লাহর সাথে যারা মোলাকাত করতে চায় তাদের জন্য যারা রবের সাথে মোলাকাত করতে চায় না তাদের জন্য এ আয়াতের বয়ান না যারা রবের সাথে মোলাকাত করতে চায় রবকে দেখতে চায় তাদের জন্য দুনিয়াতে করণীয় দুইটা জিনিস কর্মসূচি প্রথম হলো আমল করবে তবে সতর্ক শিরিক করবে না তবে আমল অনেক বেশি করবে কেনা অল্প আমলই আল্লাহ খুশি হবেন যদি আমলের মধ্যে থাকে আজ আমাদের দেশে চতুর্মুখী ষড়যন্ত্র বিশেষ করে দিন ও ইসলাম নিয়ে এত পরিমাণ সাধারণ মুসলমান চূড়ান্ত বিপাকে পড়ে আছে এমন একটা কাজ নাই আমল নাই যেখানে কিছু আল্লাহর বান্দারা সন্দেহ সৃষ্টি করে নেই কেউ নামাজে দাঁড়াবে সেখানে সন্দেহ হাত কোথায় বাঁধবে নাবির নিচে না বুকের উপরে জানা যায় দাঁড়াবে সন্দেহ আলহামদুসুরা পড়বে কি পড়বে না নামাজে আলহামদুর উপরে আমিন জোরে বলবে না আস্তে বলবে সন্দেহ প্রত্যেকটা ঝামেলা যুক্ত এর মধ্যে আবার সাধারণ মানুষ তো আমল করতেই চায় না আবার কেউ বলে বেশি আমলের প্রয়োজন নেই আমল লাগে না আমাদের গ্রাম্য প্রবাদ আছে এমনিই তো নাসনেওয়ালা বুড়ি আরো যদি পায় ঢোলের মানুষ আমল থেকে অনেক দূরে তার মধ্যে আবার আমলের বিরুদ্ধে আলোচনা অথচ আল্লাহ রব্বুল আলামিন কোরআনের আয়াতে অন্যত্র বলেন আমি মানুষ পাঠাবার একমাত্র কারণই হলো আমল করবে আল্লাজি খলা কাল মামতাবাল হায়াত আলিয়াব্লু হুকুম এই আমালা আল্লাহ জীব মানুষকে পাঠাইলেন আল্লাহ পরীক্ষা করে যাচাই করে দেখবেন কারা আমল করে উত্তম আমল আমালা বলেননি বলছেন আহসানু আমালা বেশি আমল না উত্তম আমল ভালো আমল এখন আমল কোন দিন ভালো হবে জানা নাই কোন দিনের সেজদা ভালো হবে বলা যায় না এজন্য আমল চলতেই থাকবে জীবনের হাজারো সেজদা দিতে দিতে একটা সেজদা যদি ভালো হয়ে যায় ওই এক সেজদা জান্নাত বিনা হিসেব আল্লাহ দিয়ে দেবেন আতিনাফি ফি দারে দুনিয়া না হাসান আতিনাফি ফি দারে অকবা না হাসান মুস্তাগিসিনা হদিনা লফতিখারা আল্লা বলেন আমি আমলের জন্যই মানুষ পাঠাইলাম আর বান্দা বলে আমলের প্রয়োজন নেই অথচ মানুষের জীবনের আল্লাহ পাওয়ার প্রথম সিঁড়ির নাম ইমান আর ইমানের কথা আল্লাহ যেখানে বলেছেন সেখানে আমলের কথা বলছেন আসরি আসলে ইন্নালিন সান আলাফিফোস ইল্লা আমানু আমিল উজ্স লিহাত সমস্ত মানুষগুলো জাহান্নামে যাবে কিন্তু যারা ঈমান আনার পরে আমল করবে না কেবল তারা জাহান্নামে যাবে না ওয়াতিন ওয়াজাইতুন ওয়াতুরিসিনিনা ওয়হাযাল বালাদিন আমিন লাকাদ খালাকনা আল ইনসানা ফি আহসানি তাকউম সুম্মা রাদদনাহু আসফালা সাফিলিন আল্লাহ চার জিনিসের শপথ করে বলেন সব মানুষকে আমি বড় সুন্দর করে সৃষ্টি করেছি সৌন্দর্য যারা ধরে রাখবে না এরা জাহান্ন নামে চলে যাবে কিন্তু না ইমা আনবে আমল করবে তারা জাহান্নামে যাবে না ইন্নাল্লাদিনা আমানু ওয়া মিলু সলি হাতিকান আত্লাহুম জান্নাতুল ফিরুদাউস নুজুলা। আল্লাহ বলেন জান্নাতের মধ্যে সর্বোত্তম জান্নাত জান্নাতুল ফেরদাউস আমি আল্লাহ তাদেরকে জান্নাতুল ফেরদাউস দান করবো যারা ইমান আনার পরে ন্যাক আমল করবে তাহলে আমলের প্রয়োজন আছে না নাই আবার এই আমল সময় খুবই কম এই আমল আবার দুই ভাগে ভাগ করা ন্যাক আর বদ আমল ন্যাক আমলার আমল কথা বলতে এক তো সময় কম দ্বিতীয় সামনে আবার মিডিয়ার অনেক পর্দা লাগানো এখন আমি মনে হয় কবরস্থানের দিকে অন্ধের মতো কথা বলতেছি তো আপনারা আওয়াজ দিয়েন মনে হয় পর্দার আড়াল থেকে আমি কথা বলবো আপনারা আওয়াজ দিলে বুঝবে এখানে মানুষ আছে বুঝেন না কথা তাহলে আমল দুই ভাগে ভাগ করা নেক আমল আর বদ আমল আমল কি ফরজ অজিব সুন্নত মুস্তাব সুন্নতে জায়দা মোয়াক্কাদা ফরজা আইন ফরজালাল কিফায়া বদ আমল কি হারাম নাজ মাকরুত হারিমি তানজি কুফর গুনাহে সগিরা কবিরা এগুলো সব বদ আমল আবার এই বদআমলও দুই ভাগে ভাগ করা فحشا আর মুনকার ইনসলাত তানহা আনিল فحশাই ওয়াল মুনকার ওয়া লা যিকুরু আকবার আল্লাহ বলেন নিশ্চিত নামাজ মানুষকে পাপের জগত থেকে মুক্ত করে দিবে কার ওয়াদা জোরে বলেন ওয়াদা কার আল্লাহ তাহলে নামাজ অবশ্যই পাপের জগত থেকে মানুষকে পবিত্র করে দিবে এই পাপ বলতে কিছু আছে ফাহসা কিছু আছে মুনকার দনোটাই বদামল তবে ব্যবধান ফাহাসা এমন বাদা আমল যেগুলো বুঝার জন্য কোনো দলিল লাগে না বিবেক বুঝে ফেলে দলিল আছে দলিল পর্যন্ত যেতে হয় না মুনকার এমন এমন বদামল যেগুলো দলিলের ভেতরে না ঢুকলে সমাধান হয় না যেমন মিথ্যা বলা নাক আমল না আমল বলেন এটা বুঝার জন্য দলিল লাগবে দলিল আছে ওয়াইলুইয়াওমা ইজিল নীল মুকাদ্দিবীন ওয়াইল উই ইয়ৌমা ইদিল নীল মুকাদ্দিবিন মিথ্যাবাদীর জন্য জাহান্নাম তাও কেমন জাহান্নাম ওয়াইল নামক জাহান্নাম জাহান্নামের স্তরের মধ্যে মারাত্মক ভয়ঙ্কর জাহান্নাম হল ওয়াইল নামক জাহান্নাম মারাত্মক জান্নাতের মধ্যে শ্রেষ্ঠ জান্নাত জান্নাতুল ফেরদাউস আর ভয়ঙ্কর জাহান নাম ওয়াইল কার জন্য পায় মিথ্যা যারা বলে তাদের জন্য মিথ্যাবাদীর জন্য ওয়াইল নামক জাহান নাম আর কার জন্য যে আয়াতে আল্লাহ বলেন নামাজ মানুষকে পাপের থেকে ফিরাবে আল্লাহ আর আয়াতে বলেন কিছু কিছু নামাজি আছে ওয়াইল নামক জাহান নামে যাবে নামাজ পড়িয়াও জাহান নামে যাবে আর এই তাল্লা জি ফাযালিকা নযিযু উলইয়াতী ওয়া লা ইয়াহুদ্দু আলা এরপরে কি ওয়া ওয়াইলুল লিল যারা নামাজি এদের জন্য ওয়াইল নামক জাহান্নাম তাহলে নামাজি মুসল্লি ওয়াইল নামক নামে যাবে কোন নামাজি মুসল্লি বড় কঠিন ব্যাপার নামাজ মানুষকে পাপ থেকে ফিরাবে বিনা হিসাবে জান্নাতে যাবে আর সেই নামাজ মানুষকে ওয়াইল নামক জাহান নামে নিবে কঠিন ভয়ঙ্কর জাহান নামক জাহান নামে আর কারা যাবে যারা ব্যবসা করতে গিয়া কাস্টমারের সাথে মাপে পাল্টা করে ভেজাল করে এরা ওয়াইল নামক জাহান নামে যাবে আর কারা ওয়াইলুল্লি কুল্লি হুমা যারা মানুষের দোষ পেছনে বলে আর একজনে দোষ করে নাই বানাইয়া অপবাদ দেয় এই ওয়াইল নামক জাহান নামে যাবে গিবদ শেখায়াত করণেওয়ালা বড় কঠিন আপনারা যারা মক্কা মদিনায় গেছেন তারা দেখছেন চোখে আর যারা শুনছেন ওখানে সারা দুনিয়ার মুসলমান আসে না আসে না কথা বলেন ওখানে আসে সব লাইনের মুসলমান বলে কেমন কয়েকজনে কেবলার দিয়ে পাও দিয়া ঘুমাইছে আর লাগে নাই দিল পরিষ্কার কিসের অজু নামাজে দাঁড়াইছে আর একজনে ইমাম সাহেবের কেরাত চলতেছে নামাজে বসে পকেট থেকে মোবাইল বের করে কথা বলতেছে বলে পকেটে মোবাইল রেখে আবার নামাজ ঠিক আছে এখনো নামাজ যায় নাই আরেকজন বুকে হাত বাঁধে কেউ নাবির নিচে কেউ সাইরে দিয়া দাঁড়ায় থাকে নামাজে দাঁড়ানো অবস্থায় আর দেখলাম সেজদায় যাওয়ার সময় পকেট থেকে একটা কাঠের টুকরা বের করে কপালের নিচে দিছে ইবলি সেজদা দিয়া জমিন নাপাক করছে অতএব ওই জমিনে কপাল ফেঁকেই কেমনি একটা কাঠের টুকরা বের করে আমাকে বলেন মক্কা মদিনায় সব মতাদর্শের মুসলমান এসে নামাজ পড়ে কোনো ঝগড়া দ্বন্দ্ব গিবৎ শেখায়াত মারপিট সোনার বাংলায় এত বরকত পিডাভিডিডা কেন ঝগড়া কেন আমার দেশে এত ঝগড়া কেন টুপি নিয়ে ঝগড়া হাত না বিতে না বুকে বাঁধবে নিয়ে তর্ক বিতর্ক আছে না নাই সব ঝামেলার কারণ একটা অন্তর ঠিক নেই কি ঠিক নাই বলেন না কেন শরীরের ট্রিটমেন্ট করে ডাক্তার দেখায় অসুস্থতার জন্য এই শরীরটাকে ঠিক রাখার জন্য পরিচালনার জন্য একটা মেশিন আছে রুখ কি আছে আপনারা ঢাকার শহরে ঘুরবেন বিভিন্ন বিল বোর্ডে দেখবেন পত্রিকায় দেখবেন অ্যাড দেয় কি দিনকে বদলে দাও কি বদলে দাও দিন বদলে দাও দিন সারা দুনিয়ার মানুষ দেয় দিনকে বদলে দাও আর সমস্ত আহলে হকলাম কেরামের স্লোগান দিলকে বদলে দাও দিল তিয়ামত পর্যন্ত দিন বদলালে লাভ হবে না যতদিন পর্যন্ত দিল বদলানো না হবে এই দিলকে বদলানো মানে দিল বাইর করে আর একটা দিল ঢুকাবে না দিলের কালার পাল্টাইতে হবে দিলকে পরিবর্তন করার এই ওয়াজ মাহফিল মজলিস হলো অপারেশন থিয়েটার আহলুল্লাদের সহবাদ আল্লাহ নজর আল্লাহ নজরের মধ্যে পাওয়ার আছে আছে না নাই আল্লাহ আলাদের কথার মধ্যে আসর আছে নোয়াখালী জেলার সন্তান টাকার বালিশ বানায় বাবায় ঘুমায় সন্তান টাকা পয়সা সেরে চলে গেছেন ভারত লেখা লেখাপড়া করে বাইতুল্লার কাছে গেছেন সাতভাবে কোরআন পরা যায় তেরাতে সাবা মসজিদে নামাজের দাঁড়ালেন তেলাওয়াত শুনে মক্কাবাসী পাগল ইমামতির জন্য রেখে দিলেন এরপরে এক পর্যায়ে মেয়ে সৌদির মেয়েকে বিবাহ দিলেন শর্ত বাংলাদেশে নেওয়া যাবে না বাংলাদেশের সবাই জানে কারি সাপ হাকিকতে সর্বোচ্চ বড় একজন আলেম এবং আহলুল্লাহ কারি ইব্রাহিম রহমতুল্লাহ উজানি বাংলাদেশ পাকিস্তান ভারতের সব মাওলানা জেলাইনের হোক সবাই চিনে যে দেওবন্দের একজন আলেম সর্বোচ্চ পদের বড় একজন আলেম রশিদ আহমদ গাঙ্গুহি সমস্ত ভণ্ড বেদাতিরাও তার নাম জানে চিনে তার হাতে হাত লাগায় কলবের চিকিৎসা নিচ্ছেন টাকা পয়সার মায়া ত্যাগ করে একদিন তিনি ওই যে ইমামতি করেন বাইতুল্লার পার্শে কোনো এক মসজিদে রশিদ আহমদ চিঠি লেখলেন বাংলাদেশে যাও কালেমার খেদমত করো চলে আসলেন দেশে বিবি কি করবেন আমিও যাবো বাবা মায়ের অনুমতি নিয়ে আসলেন নোয়াখালীর বাদ দিয়া জেলার কচুয়া থানা জমিনে বিশাল বড় জঙ্গল ঢুকলেন দেখেন জঙ্গলের ভেতর একটা গম্বুজ গম্বুজের ভেতর একটা বাঘ তার বাচ্চাকে দুধ পান করায় কারি বরাাহিম বললেন বাঘ বনিয়াদম এখানে আছে তুমি তোমার গন্তব্যে চলে যাও বলা মাত্র বাচ্চা কাঁদে নিয়ে বাঘ কোথায় কুমিল্লা জেলার একটা থানা আছে লালমাই লালমাই থানায় একটা পাহাড় আছে যেটাকে এখনো লালমাই পাহাড় বলে বাঘ সেখানে চলে গেল এখন প্রশ্ন কারি সাহেবের কথা বাঘ শুনে এটা কেমন কথা যার কলব নাই দিন বদলায় কলব বদলায় না এদের প্রশ্ন কলব যে বদলানো প্রয়োজন এটাই বুঝে না এটা বুঝার ক্ষমতাই নাই তাকে আমি জিজ্ঞাসা করি হাল চাষ করে গরু দিয়ে গ্রাম অঞ্চলে আসে না নাই ওই চাষিরা মেট্রিক বিয়ে পাস না সাধারণ মানুষ এই মানুষগুলো যখন গরুকে হুকুম করে মানেনি গরুকে যখন ডানে যাইতে বলে যায়নি বামে যাইতে বলে যায়নি একটা কৃষিক কাজ করে সাধারণ মানুষ বেনামাজি ওর কথা যদি গরু শুনে আল্লাহর বলির কথা বাঘ শুনবে না কেন এই বুজার মতো মেধা ওদের নাই কলব ঠিক নাই এজন্য বলে আমরা পীর পীর মুরিদি পিরাউলিয়া মানি না আমি সারা বাংলাদেশে কসম করে বলি ব্যক্তহীন ভাষায় চিৎকার করে বলি জাতের কসম যারা বলে আমরা উলিয়া মানি না তারা কোরআন মানে না বোখারি শরীফ মানে না এরা ভণ্ড এদের যারা ভণ্ড বলে না তারাও ভণ্ড তারা কোরআনও মানে না বোখারি শরীফও মানে না আপনি কি মনে করেন আমি কসম খেয়ে কথা বলছি হালকা হালকাভাবে হালকা ভাবে আল্লাহ দায়াত দান করুন সরমনাইয়ের ওয়াজে বসলে মানুষ চিৎকার দেয় কেন উজানির ওয়াজে বসলে মানুষ চিল্লায় কেন তাকে আমার প্রশ্ন তুমি অজে বৈশা চিল্লাও না কেন এটা হাসির প্যান্ডেল না কান্নার প্যান্ডেল কান্নার প্যান্ডেলে কাঁদবে এটাই স্বাভাবিক

একজনে আয়াত বয়ান করে আল্লাহ কইছে কলবের মধ্যে কম্পন হবে জিকিরের আওয়াজ আসলে তেলাওয়াতে কলবের ইমানের পাওয়ার বাড়ে তাহলে কলবের মধ্যে কম্পন হবে শরীর লাফায় কেন প্রশ্ন সেখানে আবার কেন দিল ঠিক নাই ভূমিকম্প হয় নি সোনার বাংলায় যারা জানেন তারা বলেন ভূমিকম্প যে হয় ঢাকার কোনো এক জায়গায় বা নেপালে ভূমিকম্প হয়েছে বা কক্স বাজারে হয়েছে ঢাকার শহর কাঁপে না কাঁপে না বাজারের কাপে ভূমিকম্প হলে ঢাকা কাপে কেন আর সেই ভূমিকম্পটা জমিনের উপরে হয় না ভেতরে বলেন তো নিচে হলে উপরে কাঁপে কেন বিল্ডিং কাপে কেন ঠিকই আল্লাহর মহব্বত আর মারেফতের নূর সিনায় আসার পরে কলবে জালজালা হলে বডির মধ্যে এটার আসর শুরু হয়ে যায়

নাস্তিকরা তো বলে যাকে দেখি না তার মানিও না আল্লাহকে কেন দেখার চিন্তা নাই আল্লাহকে চিনি না আল্লাহকে চিনার জন্য কোথায় যাও বলে আমেরিকা লন্ডন কই না ওয়ফি আনফুসিকুম আফালা বান্দা তুমি নিজের মধ্যে একটু তাকাইয়া দেখো কোথায় তুমি আল্লাহ এত সুন্দর কণ্ঠ দান করেছেন কণ্ঠ এত সুন্দর যিনি কণ্ঠ দান করেছেন তিনি আরো কত সুন্দর চেহারা অনেক সুন্দর যিনি চেহারা দান করেছেন তিনি কে আল্লাহ না জানি আরো কত সুন্দর এইভাবে ঘর সূর্য এত সুন্দর চাঁদ এত সুন্দর বানানে ওয়ালা না জানি আরো কত সুন্দর তিনি কে এভাবে যারা গবেষণা করবে এভাবে যারা গবেষণা করবে আল্লাপাকের পরিচয় আস্তে আস্তে যখন পাবে তখন বান্দার মধ্যে মায়া বেড়ে যাবে আল্লাহকে দেখার জন্য আর বান্দা তখন খুঁজবে আমি আসল মালিকেরে কোথায় পাই ইয়া এলাহি তুমেরা মা এলাহি তুমেরা আল্লাহকে পাওয়ার জন্য অন্তর তৈরি হয়ে যাবে কেন আমরা বুঝি না আল্লাহকে চিনি না চিনার জন্য আল্লাহ ওয়ালাদের কাছে যেতে হবে আল্লাহ পাকের এই মজলিস মজলিশ মজলিস পাকের কুদরতি আলোচনারে মজলিসে বসলে আল্লাহর পরিচয় লাভ হয় এজন্য আল্লাহর পরিচয় লাভ করার জন্য আল্লাহর মোলাকাতের তামান্না অন্তরে তৈরি করে আমল এবং শিরিক মুক্ত থাকার তৌফিক আল্লাহ আমাদেরকে দান করুন আমিন